যারা অর্থ দিয়ে, সময় দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আয়োজন করেছে, মহান রব আপনি তাদেরকে আজকের এই প্রোগ্রামকে নাজাতের ওসিলা বানায়া দাও, জোরে বলে আমিন। আমরা সিলেক্ট করে নিয়েছি আজকের আলোচনার জন্য এমন জনগণ গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টি পৃথিবীর সকল মানুষের জন্য প্রয়োজন, যে বিষয়টি নিশ্চিতভাবে প্রতিটা মানুষের জীবনে একবার ঘটে যাবে। আপনারা এই শিরোনাম শুনে অন্তত পক্ষে আঁচ করে বলতে পারেন, একটু বলেন তো দেখি কি বিষয়, একটু আঁচ করে বলেন কি বিষয়। মালাকাল মউত। পৃথিবীর এমন কোন প্রাণী নাই যেই প্রাণী মরবে না, এমন কোন ওষুধ নাই, এমন কোন মেডিসিন নাই যেই মেডিসিন সেবন করলে আপনি মরবেন না। মুফতি, আমি মুফতি মারা যাব, আজকের প্রধান যিনি মুফতি তিনিও মরবেন, ইমাম সাহেব মরবে, পরিচালকও মরবে, সভাপতিও মরবে। এমন কোন দল নাই যেই দল করলে মানুষ মরে না, এমন কোন ওষুধ নাই যে ওষুধ খাইলে পরে মানুষ মরে না। আল্লাহ পাক সূরা আনকাবুতের 3:23 নাম্বার আয়াত কম, সেখানে দারুণ এক চমৎকার তথ্য দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, বান্দা শোনো, দুনিয়াতে সমুদ্রের মাঝখানে বৃহৎ আকারের নীল তিমি আমি বানিয়ে দিয়েছি, যা তোমাদের কাছেই অত্যন্ত বৃহৎ দেখা যায়, আবার তোমাদের জমিনে ল্যান্ড করে বিশাল এক হাতি আমি বানিয়ে দিয়েছি। ছোট্ট পিপীলিকা থেকে শুরু করে অসংখ্য অগণিত যত প্রাণী আমি আল্লাহ তৈরি করেছি, এই সকল প্রাণীকে একদিন মরা লাগবে। জোর বলুন সুবহানাল্লাহ। এমন কোন ওষুধ আছে নাকি যে ওষুধ খাইলে মরা লাগে না? কথা বলেন, আছে নাকি? যারা কথা বলছেন ওরা মনে করছে আছে। জোরে বলেন, এমন কোন ওষুধ আছে নাকি যে ওষুধ খাইলে পৃথিবীর মানুষ আর কোনোদিন মরবে না, এরকম মেডিসিন আছে নাকি? তার মানে আপনি যেখানেই থাকেন মালাকাল মউত আপনাকে ধরবেই ধরবে, আপনাকে পাকড়াও করে ফেলবে। আপনি ঢাকায় যেতে চেয়েছেন, ইচ্ছা করে ঢাকার ফ্লাইট ক্রস করে নাও যেতে পারেন, চট্টগ্রাম যেতে চেয়েছেন নাও যেতে পারেন, অস্ট্রেলিয়া যেতে চেয়েছেন নাও যেতে পারেন। এটা নিতান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি টাইম চেঞ্জ করতে পারেন, জায়গা পরিবর্তন করতে পারেন, কিন্তু মালাকাল মউত এমন একটা ফ্লাইট যে ফ্লাইট এক সেকেন্ডের জন্য পরিবর্তন করা যায় না, আগেও করা যায় না, পরেও করা যায় না।
কিতাবের মধ্যে এসেছে, বান্দাকে মসজিদের খাটলিয়া বলছে, শোনো অমুক গ্রামের অমুক, তুমি শুনে নাও, মসজিদে তুমি একবারও আসতে পারো নাই, মসজিদের দিকে তাকাও নাই, এমনকি জুম্মার নামাজ পড়ো নাই, ইনফ্যাক্ট তুমি এমনকি তুমি ঈদের সালাতেও যাও নাই, তুমি নামাজ পড়ো নাই, মসজিদের দিকে আসো নাই, কিন্তু মসজিদের খাটলিয়া তোমার বাড়িতে একবার তোমার জন্য যানবাহন হিসাবে যাবেই যাবে। কেউ আটকাইতে পারবে না, পৃথিবীর কেউ আটকাইতে পারবে না। মুফতি মরবে, মাওলানা মরবে, কারি মরবে, মুহাদ্দিস মরবে, এমপি, মন্ত্রী, মিনিস্টার সবাই একদিন মরবে, ঠিক কিনা বলে? কি সুন্দর কথা, আল্লাহ চমৎকার তথ্য দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। আমরা কোরআন শুনি, জন্মের শোনা শুনি, কিন্তু মানি না। আমাদের তাকের উপরে কোরআন, মসজিদে কোরআন, বারান্দায় কোরআন, ঘরের উপরে কোরআন, কিন্তু কোরআন তেলাওয়াত হয় না। সকালবেলা কোরআন তেলাওয়াত হয় এমন একটা বাড়িকে যদি সন্ধান করার জন্য আমি বলি, ভাই একটা বাড়ি আপনি সিলেক্ট করে বাছাই করে আমাকে দেখায় দেন যে এই বাড়িতে সকালবেলা কোরআন তেলাওয়াত হয়, কেউ দেখাইতে পারবে না। কোরআন কিন্তু তাকের উপরে আছে, কোরআন তেলাওয়াত করা হয় না। সেই জন্য আমি বলি, বাংলাদেশে তোমরা বলো 90% মুসলমান, কিন্তু আমি ফতুয়া দিয়ে গেলাম বাংলাদেশে মাত্র 5% মুসলমান। কথা কয় না, কথা বলে। যদি 90% মুসলমান হতো, আর যদি বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই 90% মুসলমানের তালিকায় থাকতো, আল্লাহি আল্লাহর কসম মাহফিলে কোনোদিন বাধা আসতো না, ঠিক কিনা বলে? বক্তা সিলেক্ট কোরআনে বাধা আসতো না, কোরআনের রাজ কায়েম কোরআনে বাধা আসতো না, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় কোশ্চিন কেন বাধা আসতো না, ঠিক কিনা বলে? আর 90% দেখাই দিয়েছে খাতা কলমে, খাতা কলমে দেখাই দিছে, সত্যিকার অর্থে 90% মুসলমান নাই। 90% মুসলমান যদি থাকতো, মসজিদে একটা 10 তলা লাগতো, ঠিক কিনা বলেন? 10 তলা লাগতো। আমাদের দেশের একটা সমস্যা হলো, আমাদের দেশের জনগণ জন্মের শোনা শুনে মাহফিল জীবনে অ্যাপ্লাই করে না। জন্মের শোনা শুনে দেখবেন মাঠে কাজ করতেছে, মোবাইলে মাহফিল হচ্ছে, ওয়াজ হচ্ছে, ঘাটে কাজ করতেছে, মোবাইলে ওয়াজ হচ্ছে, ভ্যান চালাইতেছে, মোবাইলে ওয়াজ হচ্ছে, এমনকি তাস খেলার সময় পাশে মোবাইলে ওয়াজ হয়। কথা বলেন, তাস খেলতেছে অলরেডি, অথচ মোবাইলে ওয়াজ হচ্ছে। কিরে ভাই, কোরআনের মাহফিল কি এত সস্তা? এত সস্তা না। আল্লাহর দিন যদি কায়েম হয় তাহলে বুঝবেন কোরআনের মাহফিলের ডিমান্ড কত। আল্লাহর দিন যদি কায়েম হয় কোরআনের ছাত্রের ডিমান্ড কত। আল্লাহর দিন যদি কায়েম হয় মুসলমান বুঝবা মাদ্রাসার ডিমান্ড কত, ঠিক কিনা বলে?
আল্লাহর দিন প্রতিষ্ঠা হয় নাই, সেই জন্য আজকে মাদ্রাসার ছাত্রদের দাম নাই। আল্লাহর দিন প্রতিষ্ঠা হয় নাই, সেই জন্য মুয়াজ্জিনের দাম নাই। আল্লাহর দিন প্রতিষ্ঠা হয় নাই, সেই জন্য ইমাম সাহেবের দাম নাই। ঠিক কিনা বলে? যদি আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে যেত তাহলে এরা যে ডিমান্ড আকাশচুম্বী করে দিয়েছেন একজন, তিনি কে? আকাশচুম্বী করে দিয়েছেন। আজকে যদি বুঝতো মুসলমান যে কোরআনের মাহফিলের দাম কত, তাহলে এইগুলো লোক এই মাহফিলে হওয়ার কথা না। তারপর 4 গ্রাম, 4 গ্রামের লোক, ফুলরির লোক আছে, দেবীনগর আছে, বেড়বেড়ি আছে, চাঁদপুর আছে, আবার কাজীপাড়া আছে, মহব্বতপুরের আছে। এই 5 গ্রাম মিলে এই কয়টা লোক হয়। আর এইটাকে আপনারা বলেন ওয়াজের মাহফিল। কপাল পোড়া। তাহলে বলছিলাম, পৃথিবীতে মরা লাগবে না এমন কোন মানুষ কি আছে? কথা বলেন, আছে? তাহলে মরা যদি লাগে, এটা যদি স্বীকার করেন, যদি বলেন হ্যাঁ মরা লাগবে, তাহলে আমি একটা প্রশ্ন করি, যারা কোরআনের মাহফিলে বাধা দিয়েছে ওরা কি বিশ্বাস করে মালাকুল মউতকে? ওরা কি মরণকে বিশ্বাস করে? মুসলমান বিশ্বাস করে। এই জন্য আল্লাহ পাক বলছেন, শোনো কি চমৎকার কথা আল্লাহ তাআলা দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ তাবারক ওয়া তাআলা 16তম পারা সূরা তাহা 3 20-র 5 নাম্বার আয়াত কম, সেই আয়াতে একটা চমৎকার তথ্য আল্লাহ দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, শোনো, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, বান্দারে শোনো, মাটির একটা নির্যাস দিয়া, মাটির একটা কোয়ালিটি দিয়া, মাটির একটা ঘ্রাণ দিয়া আমি আল্লাহ তোমাকে বানালাম, তোমার শরীরের মধ্যে মাটির একটা ঘ্রাণ দিয়ে দিলাম। আবার এই মাটির মধ্যে তোমাকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে, কবরস্থ করে দিয়ে যাবে লোকেরা, মাটির মধ্যে নেওয়া হবে। মাটির মধ্যে থেকেই শুধু তোমাকে মাটির মধ্যেই রাখা হবে না, নেক্সট টাইম একটা এসে যাবে, সেই সময় আসার পর পর তোমাকে আবার মাটির থেকে তুলে ফেলা হবে। আল্লাহর কাছে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ কেন তুমি মাটির নিচ থেকে আবার তুলবা? আল্লাহ বলছে, শোনো, আমি তোমাকে দুনিয়ায় পাঠিয়েছিলাম, আমি তোমাকে রাজত্ব দিলাম, আমি তোমাকে যৌবন দিলাম, আমি তোমাকে সুন্দর চেহারা দিলাম, তোমাকে মডিফাই করে দিলাম, স্ট্রং বডি দিলাম, আমি তোমার অর্থ দিলাম, আমি তোমার সম্পদ দিলাম, কিন্তু সেই সম্পদের লোভ তোমাকে এতটা গাফেল করলো যে তুমি ইসলাম থেকে দূরে সরে আছো।
কোথায় সরে গেল সেই ফেরাউন? কোথায় চলে গেল হামান? কোথায় চলে গেল সাদ্দাদ? কোথায় চলে গেল কারুন? কোথায় চলে গেল আবু জেহেল্লা? তারা কোথায় চলে গেল? বিশাল বিশাল দত্তকার বডির মানুষ, তারা নবীদেরকে অ্যাভয়েড করে চলেছে, নবীদের দিনকে প্রত্যাখ্যান করেছে। অথচ সেই নবীর দিনকে প্রত্যাখ্যান করা মানুষগুলো আজকে মাটিতে শুয়ে আছে, ঠিক কিনা বলেন? কথা কয় না, আছে না নাই? যারা নবীর দিনকে প্রত্যাখ্যান করেছে তারাও কিন্তু জমিনে শুয়ে আছে, আছে না? এই জন্য কবি বলছেন, শোনো, মসজিদে তুমি যাও নাই, মসজিদের খাটলিয়া তোমার বাড়িতে আসবে। মসজিদকে তুমি ভুলে গিয়েছো, মসজিদ তোমার দেখতে কেমন তোমার মনে নাই, কিন্তু মসজিদের খাটলিয়া তোমার নাম ধাম সহ মুখস্থ রেখেছে, তোমার বাড়িতে আসবেই আসবে, ঠিক কিনা বলেন? সুন্দর গাড়ি কিনেছেন, পাজোড়া গাড়ি কিনেছেন, সুন্দর বিল্ডিং করেছেন, সেই গাড়িতে সে যাত্রা আপনার হবে না, মাত্র 3000 টাকার খাটলিয়ার মধ্যেই আপনার যাত্রা হয়ে যাবে। সুন্দর করে গোসলখানা বানিয়েছেন, 5 লক্ষ টাকা ব্যয় করেছেন, কিন্তু লোকেরা বলছে গোসলখানায় গোসল পায় না, না না, কয় মুক্তি ছিল, কয় কি এর মুক্তি, কিসের মুক্তি রে ভাই? সে তখন মারা গেছে, লাশ। বলল কোথায় তাহলে লাশের দাফন কাফন কোথায় ধোয়ানো হবে? লোকেরা বলল এই 5 লক্ষ টাকার গোসলখানায় ধোয়ানো সম্ভব না, তাকে একটা কালো কাপড় ঘিরে বাঁশবাগানের মধ্যে ধোয়া দাও। ঠিক কিনা বলে? কথা কয় না। নাকি আপনাদের এলাকায় এমন আছে যে ঘরের মধ্যে গোসলখানায় গোসল করায় নাকি? আপনাদের কবরস্থানে কি পাঁচোরা গাড়িতে নিয়ে যায়, মাই করে নিয়ে যায়? মসজিদের খাটলিয়া নিয়ে যায়। সুন্দর গোসলখানা বানাইছেন, গোসল ওইখানে হবে না, শেষ গোসলটা হবে বাগানে। সুন্দর গাড়ি কিনেছেন, ওই গাড়িতে যেতে পারবেন না। সুন্দর ড্রেস, নো ডিমান্ড, কোনো দাম নাই। আল্লাহর নবী বলছেন যে খুলে ফেলো সব ডিমান্ড ওয়ালা পোশাক, পরায় দাও তার সাদা কাফন। সুবহানাল্লাহ বলবেন না? রাজার জন্য সাদা কাফন, প্রজার জন্য সাদা কাফন, ইমামের জন্য সাদা কাফন, শিক্ষকের জন্য সাদা কাফন, ঠিক কিনা বলেন? কোনো পার্থক্য নাই, এমন কোন সিস্টেম নাই। এলাকার মাতব্বর ছিল, এলাকার চেয়ারম্যান ছিল, তার জন্য কি একটা কোটি পরায় দেওয়া যায়? কয় না। বলল যে এলাকার একজন ভালো দামি মানুষ ছিল, তার জন্য কি সুন্দর গাড়িতে নিয়ে যাওয়া যায়? বলল না, এটার কোনো সিস্টেম নাই। যাবার বেলায় প্রত্যেক মানুষের একই রকম পজিশন করে দিয়েছেন একজন, তিনি কে?
আবার আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে অন্য জায়গায় বলে দিয়েছেন, সূরা বাকারার 1.2 নম্বর আয়াত কম, সেখানে আল্লাহ চমৎকার তথ্য দিয়েছেন, আরো মজার তথ্য দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, শোনো, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, বান্দারে, কাফ ইয়া ফা প্রশ্নবোধক শব্দ, আয়াতের ইন্ট্রোডাকশন হলো প্রশ্নবোধক শব্দ, যারা ব্যাকরণ বুঝবে তারা ভালো বুঝতে পারবে। আল্লাহ এখানে কাফ ইয়া ফা কাইফা শব্দ জোড়া দিয়ে বলেছেন। কাইফা কিসের জন্য? কাইফা মানে কেন? কাইফা মানে কোন কারণে? কাইফা মানে কিসের লোক? কাইফা মানে কেন তুমি আল্লাহকে ভুলে গিয়েছো? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, কিন্তু তোমার কি মনে নাই তুমি একটা নিষ্প্রাণ ব্যক্তি ছিলে, তোমাকে আল্লাহ ইচ্ছা করেই তোমাকে মায়ের গর্ভে দিয়েছে, তোমাকে আল্লাহ ইচ্ছা করে নাকটা লম্বা লম্বা করেছে, চোখগুলো ভাসা ভাসা করে দিয়েছে। আল্লাহর কাছে কেউ চিঠি লেখে নাই। এই কি সমস্যা, কি চুপ, কথা বলবো না, এমন এক দোয়া পড়বো কাজ সারা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কোরআনের মাহফিলে বিশৃঙ্খলা করা কাদের কাজ ছিল বলেন তো? ওয়ালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, ওয়ালাল্লাযিনা কাফারু, কাফেররা বলছে লা তাসমাউ লিহাযাল কোরআন, নবী যে কোরআন পড়ে ওই কোরআন শুনতে যাবা না, কোরআনের মাহফিল হইতে দিবা না, কোরআনের প্যান্ডেল হইতে দিবা না। কার কথা? কার কথা? আল্লাহর কথা। তাহলে আল্লাহ পাক বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তুমি একটা নিষ্প্রাণ ব্যক্তি ছিলে, আমি আল্লাহ তোমাকে সুন্দর করে সুঠাম দেহের মালিক বানায় দিলাম, এমপি বানালাম, মন্ত্রী বানালাম, মিনিস্টার বানায় দিলাম, অর্থ করে দিয়ে দিলাম। ঠিক সেই সময় আল্লাহর সাথে গাদ্দারি শুরু করে দিলে। কিন্তু আল্লাহ বলছেন এখানে শেষ হবে না, আমি তোমাকে আবার মালাকুল মউত দিয়ে আমার কাছে টেনে আনবো। আয়াতের যদি আরো সুন্দর একটি স্পষ্ট করে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, তাহলে আমি এখানে একটি ব্যাখ্যা আমি নিজে নিজে ঢুকিয়ে দিয়েছি। শুনতে চান নাকি? কথা বলেন, শুনতে চান নাকি? আচ্ছা, ওয়াজ কি খারাপ লাগতেছে আপনাদের? আর কার কার কাছে খারাপ লাগছে হাত তোলেন তো ভাই। খারাপ লাগছে? খারাপ লাগছে? বুঝতে পারি না, হাত তুলে ভুল করি, বুঝতে পারি। এর থেকে ভালো কথা আর কি পাবেন? কি পাবেন বলেন?
ছোট্ট যুবক আকাশে ঘুড়ি উড়িয়ে দিয়েছে। আমি এই সূরা বাকারার 28 নাম্বার আয়াতের ব্যাখ্যা, 28 নাম্বার আয়াতের ব্যাখ্যা 1 20 8 নাম্বার আয়াত, এই কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, এই আয়াতের কথায় আমি আসছি। আল্লাহ পাক বলছেন, শোনো, তোমাকে কে গাফেল করে দিয়েছে? আয়াতের ব্যাখ্যাটা সুস্পষ্ট করার জন্য আমি একটি উদাহরণ দিয়ে থাকি। উদাহরণটি আমি বলছি, শুনুন। ছোট্ট একটা যুবক ঘূর্ণি আকাশে উড়িয়ে দিল। কিছুক্ষণ পরে লক্ষ্য করা হলো, ভাই কি করো? একটা ছোট্ট কাগজ ছিঁড়ে এইরকম ছিদ্র করে সুতোই দিয়ে দিল। কাগজটা কেমনে কেমনে যেন ঘুরতে ঘুরতে ঘূর্ণির কাছে চলে যায়। এবার তিন চারবার যখন করলো, বাচ্চাটিকে আমি ডাকলাম, ভাই কি করো? কয় যে আমার মায়ের চক্ষু ফাঁকি দিয়া, বাবার চক্ষু আড়াল করে, স্কুল ফাঁকি দিয়া, রৌদ্রের মধ্যে কষ্ট করে গাছে উঠে আঠা পেড়ে আঠা নিয়ে আঠা তৈরি করেছি, বাঁশ কেটে কেটে আমি শোলা বানিয়েছি, সবার চক্ষু ফাঁকি দিয়েছি, মাঠের মাঝখানে কষ্ট করে আমি ঘূর্ণিটা বানাইয়া দিয়েছি। ঘূর্ণিটা বানানোর পরেই আকাশে আমি ঘূর্ণি উড়িয়ে দিয়েছি। ঘূর্ণি তো আমার কথা শোনে না, ঘূর্ণি এখন শুধু কানি মারে। আমি বললাম যে ভাই কাগজ দেওয়ার মানে কি? বলল এই কাগজ দিয়ে ঘূর্ণির কাছে আমি চিঠি বানাইয়া দিলাম, চিঠি পাঠাই দিলাম। কি চিঠি? ছোট্ট যুবক বলছে, শোনো, আমি যখন এই ঘূর্ণিটা কষ্ট করে বানালাম, স্কুলেও গেলাম না, শিক্ষকের চক্ষু ফাঁকি দিলাম, মায়ের চক্ষু ফাঁকি দিলাম, কষ্ট করে রোদের মাঝখানে আমি আঠা তৈরি করলাম, বাঁশ থেকে শলা বানাইয়া নিলাম। এখন ঘূর্ণি আমার কথা শোনে না, ঘূর্ণির কাছে চিঠি দিলাম, ঘূর্ণি শোনো, আকাশে গিয়ে যতই তুমি কানি মারো, তোমার কি মনে আছে শীতর বাইটো কিন্তু আমার কাছে আছে, আমি যে কোনো সময় হ্যাসকা টান দিলে আসতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কি কথা বলছে, সেম কথা, এর মধ্যে কোনো পার্থক্য নাই। আল্লাহ পাক বলছে, শোনো, যখন দুনিয়ায় পাঠালাম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, যখন দুনিয়ায় পাঠাইয়া দিলাম, ঠিক সেই সময় তোমার সম্পদের মোহ তোমাদেরকে গাফেল করে দিল। ইমামদেরকে দেখতে পারো না, মসজিদকে দেখতে পারো না, মাদ্রাসা দেখতে পারো না, মসজিদ দেখতে পারো না, এরকম ধর্ম ডাকাত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা আজকের মাহফিল থেকে বলছি, যারা ইমাম দেখতে পারো না, মুয়াজ্জিন দেখতে পারো না, তারা আল্লাহর জমিন ছেড়ে দাঁড়িয়ে চলে যাও, ঠিক কিনা বলে? আল্লাহর জমিনে ঠাঁই হবে না তোমাদের। যদি আল্লাহর দিন প্রতিষ্ঠান মাদ্রাসা দেখতে না পারো মুসলমান, তাহলে আল্লাহর কসম, আল্লাহর জমিন থেকে তোমার নিজস্ব জমিনে চলে যাও, ঠিক কিনা বলে? পারলে চলে যাও, গিয়ে দেখাও বাহাদুরি যে আল্লাহ আমি তোমার জমিনে এখন নাই। দেখাও বাহাদুরি, কোথায় যাবা? যেখানেই যাবা সেখানেই আমার আল্লাহর জমিন, ঠিক কিনা বলে? এরকম ডাকাত অনেক আছে যে ডাকাতরা ধর্মীয় প্রতিষ্ঠান আর ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে রিলেটেড সকল বস্তুকে অবজ্ঞার চোখে দেখে, আছে না? এরকম ধর্ম ডাকাত আমি কয়েকটা পেয়েছি আমার লাইফে আছে।